যার ঘরে কোরআনের চর্চা নাই, যার ঘরে কোরআনের আন্দোলনের কোনো প্রতিচ্ছবি নাই, যার ঘরে কোরআনের দার্স নাই, যার ঘরে কোরআন এবং কোরআন কেন্দ্রিক জীবন গঠনের কোনো কর্মসূচি নাই, এই ঘরগুলো শান্তি নাই। আপনি খুঁজে দিয়ে দেখেন যে বিশ্বের সবচেয়ে বড় ধনী বিল গেটস, সেরা ধনী, 19 বছরের মাথায় যাইয়া বউ ডিভোর্স হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এটা ঈমান বার, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। অতএব যখন আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলছেন প্রকৃত মুমিন যখন তার সামনে আল্লাহর স্মরণ হয়, জিকির হয়, আল্লাহর নাম উচ্চারিত হয়, তখন তার অন্তরটা বিগলিত হয়ে যায়। আর কোরআন তেলাওয়াত যখন হয় তখন তার ঈমান বেড়ে যায়। মৃত্যুর সময় বান্দা আল্লাহকে ভুলে যাওয়ার সম্ভাবনা সাকরাতুল মাউতের কারণে, এজন্য আল্লাহর নাম তার সামনে জিকির করা দরকার। সেখানে দরকার কোরআন তিলাওয়াত, সেখানে কালেমার তালকিন দেয়া দরকার, তাতে তার ঈমানটা বেড়ে যাবে। আর আল্লাহর নাম শুনে তার হৃদয় আত্মা ঈমানটা ঠিক থাকবে। সেই জায়গায় বসাইছে মরণকালে ঢোলবাসি বেজাইও দরবারি ভাইও। শুধু তাই না, পরের কথাকে সে ডিনাই করেছে কিভাবে? কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, মুর্শিদ কেবলার গুণ কীর্তি গাইও দরবারি ভাইও, মরণকালে ঢোলবাসি বাজাইও। ঢোলবাসি বাজাইলে আল্লাহর নামও দরকার নাই, কালেমা মানে তো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দরকার নাই, কালাম মানে আল্লাহর কোরআন, অর্থাৎ কোরআন তেলাওয়াতও দরকার নাই, তোমার কালেমার তালকিন দেওয়ারও দরকার। তাই মরার সময় ইমানদারও যেন বেঈমান হয়ে মরে সেই কর্মসূচি দিয়েছে একটা দরবার, সেই দরবারও বাংলাদেশে চলে, এখানেও ইমানদার যাইয়া তারপরে সে নাকি মোমেন বলে দাবি করতে পারে। আর নবী বলেছেন বুইস্তু লিকাসরিল মাজামির, আমি এসেছি এই ঢোল বাদ্য সব ভেঙে দিতে। কয়দিন আগে আপনারা দেখেছেন যে কবর খনন করতেছে আর গান গাইতেছে। কি এক ফিতনা ফাসাদের জামানায় আমরা চলে এসেছি। আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন। নবী যে বলেছেন, হ্যাঁ আল্লাহ তাআলা বলেন হাযা বাসাইরুম মির রাব্বিকুম, এই কোরআন হচ্ছে তোমাদের পক্ষ থেকে চক্ষু, হৃদয় চক্ষু, বিবেকের চোখকে খুলে দেয় এই কোরআন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেছেন মান কানা ফি হাদিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা, যারা দুনিয়ায় কোরআন থেকে অন্ধ থাকবে পরকালে তাকে আমি আল্লাহ অন্ধ করে দেব, সে কোনোদিন হেদায়েত খুঁজে পাবে না। নাউজুবিল্লাহ বলেন। অতএব চোখ হচ্ছে কোরআন, কোরআন যে দেখলো না সে দুনিয়ায় অন্ধ, আখেরাতেও অন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলে দিয়েছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দুনিয়ায় যারা কোরআন থেকে দূরে চলে যাবে, পৃষ্ঠ প্রদর্শন করবে, উদাসীন হয়ে যাবে, আমি আল্লাহ জাগতিক জীবনে, সাংসারিক জীবনে তাকে শান্তি দেব না। যত বড়ই মোস্তান হন, সে হোক পুলিশ, আমি স্টেট কথা বলি, পুলিশ হোক, ওসি হোক, দারোগা হোক, র্যাব হোক, সেনাবাহিনী হোক, ডিবি হোক, ডিএসবি হোক, হোক না সে ডিবি অথবা হতে পারে নৌ, সেনা, বিমান অথবা যে কোনো বাহিনীর লোক, হতে পারে ব্যবসায়ী, হতে পারে রাজনীতিবিদ, হতে পারে মোস্তান, যে শ্রেণী পেশার হোক না কেন, ধনী কিংবা গরিব, যার ঘরে কোরআনের চর্চা নাই, যার ঘরে কোরআনের আন্দোলনের কোনো প্রতিচ্ছবি নাই, যার ঘরে কোরআনের দার্স নাই, যার ঘরে কোরআন এবং কোরআন কেন্দ্রিক জীবন গঠনের কোনো কর্মসূচি নাই, এই ঘরগুলো শান্তি নাই। আপনি খুঁজে দিয়ে দেখেন যে বিশ্বের সবচেয়ে বড় ধনী বিল গেটস, সেরা ধনী, 19 বছরের মাথায় যাইয়া বউ ডিভোর্স হয়ে গেছে। আপনারা মনে করেছেন একদিনে ডিভোর্স হয়ে গেছে নাকি? তিলে তিলে এই বেটা শেষ হইছে, তারপর সহ্য করতে না পাইরা বলছে যা তোরে সাইরা দিলাম। ঠিক কিনা বলেন? বড় বড় রাজনীতিবিদ গিয়া দেখেন শান্তি নাই। আর আল্লাহর কোরআনের কথা বলে, কোরআনের পথে চলে, কোরআন ভিত্তিক দেশ জাতি গঠনের জন্য কোরআন কেন্দ্রিক আন্দোলনের সাথে সামিল, একামতে দ্বীনের সাথী হিসাবে যারা নিজেদেরকে জড়িয়ে রেখেছে, একটা ভ্যান চালিয়ে খায়, সবজি বিক্রি করে সকালবেলা, সন্ধ্যাবেলা ফিরে আসে, সেই টাকা দিয়ে আবার আল্লাহর কোরআনের পথে নিজেদেরকে সামিল রাখার জন্য শেয়ার করে। যখন ইসলামী আন্দোলনের ডাক আসে, পাগলের মতো বেরিয়ে যায়, গিয়া দেখেন ঘরটা যেন একটা জান্নাতের টুকরায় আল্লাহ পরিণত করে রেখেছে। পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করে দেখেন ছেলে মেয়েগুলো কত উন্নত চরিত্র, কি মেধাবী, অন্যায়ের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এ বরকত দিয়ে রেখেছেন কে? কারণ নবীজি বলেছেন আহলুল কোরআনে হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা কোরআনের পরিবারের সদস্য, যেই ঘরে কোরআন আছে, যেই ঘরে কোরআনের দার্স আছে, যেই ঘরে কোরআন কেন্দ্রিক চিন্তা এবং দর্শন আছে, সেইটা মানুষের ঘর থাকে না, ওটা আল্লাহর ঘর হয়ে যায়। আর ওই মানুষগুলো ওই পরিবারের সদস্য থাকেন, ওটা আল্লাহর ঘরের সদস্য হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওয়া খাসাতুহু, এই মানুষগুলো আল্লাহর খাস বান্দায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহর নবী বলেন, কোরআন তিলাওয়াত করো, তার কারণ কিয়ামতের দিন এই কোরআনের সাথীর জন্য কোরআন সুপারিশকারী হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন ফাইন্নাহু নূরুল লাকা ফিল আরদি ওয়া যুখরুল লাকা ফিস সামাই। ও দুনিয়ার মানুষ, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তুমি অবশ্যই কোরআন পড়বে, তার কারণে কোরআন কিয়ামতের দিন তোমার জন্য নেকের খনি ভান্ডার হয়ে যাবে আর দুনিয়ার বুকে হেদায়েতের নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াত, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, এই কোরআনের তিলাওয়াত আমাদেরকে জারি রাখতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। জবান দিয়ে কোরআন তিলাওয়াত না করলে পরকালে সে অন্ধ হয়ে যাবে। আসুন না, মন উজাড় করে প্রাণ ভরে আল্লাহ তাআলার কোরআন পড়ি। দাঁড়ানো ভাইরা বসে পড়ুন, মন উজাড় করে একজন ছাত্রের মতো, শিশুর মতো করে আবার তিলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد.
بلغ العلا بكماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وآله.
আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। অশান্তির এই দাবানলে মজলুমানের হাহাকার, জাহিলিয়াতের আঁধার ঘোচাতে তৌহিদি ঝড় তোলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম নবী, হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছ হেরার আলোয় ধরাকে। বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى।